প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সেই ধারাবাহিকতা আনুষ্ঠানিকভাবে আজ প্রথম ক্লাসে আপনাকে স্বাগত। আজকে আমরা অবগত হতে যাচ্ছি যে কোনো ইংরেজি পত্রিকার Heading দেখলেই কিভাবে আপনি অর্থ খুঁজে বের করতে পারবেন। Heading দেখা মাত্রই আপনি ফুল বডিতে মানে মেইন বডিতে কি আছে সেটাও আন্দাজ করতে পারবেন। আচ্ছা, এইটা আমরা কিভাবে উপলব্ধি করতে পারি, কিভাবে নিজেদের মধ্যে এই বিষয়টাকে আয়ত্তে নিয়ে আসতে পারি? খুবই সাধারণ, আমরা তিনটি সূত্র ফলো করব। এখানে দেওয়া আছে, লক্ষ্য করেন, এই একটি সূত্র যেটা অ্যাক্টিভ বাক্য বোঝাতে, এই একটি সূত্র যেটা প্যাসিভ বাক্য বোঝাতে, আর এই একটি সূত্র যেটা ভবিষ্যৎ বাক্য বোঝাতে। জাস্ট এই তিনটি সূত্রে, আর কিচ্ছু লাগবে না। এরপরে আমরা এখানকার যেই প্র্যাকটিসগুলো আছে সেগুলো বুঝবো। এরপরে সরাসরি আমরা ইংরেজি পত্রিকা যেমন the Guardian, Daily Star, Independent, তারপরে the business standard, সবগুলো থেকে প্র্যাকটিক্যালি আমরা Heading ধরে ধরে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন আমরা শুরু করে দিতে পারি। আমরা একটু জুম ইন করে নিচ্ছি, লক্ষ্য করেন। প্রথম সূত্রটি হলো, যখনই আপনি যে কোনো Heading এ, মানে Heading বলে প্রধান যে বাক্যটা, যখনই আপনি লক্ষ্য করবেন সাবজেক্টের পরে, মানে সাবজেক্টের পরেই ভার্বের বেস ফর্ম লক্ষ্য করেছেন, অথবা ভার্বের সাথে এস অথবা ইএস আছে। আমরা জানি যে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে বেস ফর্ম হবে, আর সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে এস বা ইএস যুক্ত থাকে। তার মানে যে কোনো সাবজেক্টের পরেই যখনই আপনি ভার্বের বেস ফর্ম দেখবেন অথবা এস বা ইএস যুক্ত ভার্ব দেখবেন, তখনই সেই বাক্যটির অর্থ হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর মতো করে। তার মানে কাজটি ইতিমধ্যে ঘটেছে অথবা কেউ করেছে। আমি আবারও বলছি, যে কোনো Heading এ যখনই আপনি লক্ষ্য করবেন সাবজেক্টের পরে, যেমন এই হলো একটি সাবজেক্ট এই পর্যন্ত, অথবা এই যে ইন্টারিম গভর্নমেন্ট এই হলো একটি সাবজেক্ট, অ্যান অ্যাক্সিডেন্ট এটা হলো একটি সাবজেক্ট, উত্তরা ইয়ার ক্রাশ এটা হচ্ছে একটি সাবজেক্ট। তার মানে এই সাবজেক্টের পরে যখন আপনি লক্ষ্য করবেন ভার্বের বেস ফর্ম, অর্থাৎ এই যে ভার্বের বেস ফর্ম লক্ষ্য করেছেন, বা এস বাই এস যুক্ত, যেমন এই যে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে, ইএস, এইখানে আমরা দেখতে পাচ্ছি এস বাই এস যুক্ত হয়েছে, আবারও এইখানে আমরা দেখতে পাচ্ছি ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। তার মানে এইগুলো যখনই থাকবে তখনই আপনি এই বাক্যের অর্থটা কিসে দিবেন? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দিবেন। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে কোনো একটি কাজ ইতিমধ্যে ঘটেছে বা কেউ করেছে। যেমন বাংলা বাক্যের শেষে আমরা যখন লক্ষ্য করব ছে আছে, যেমন বেড়েছে, খেয়েছে, গিয়েছে, গিয়েছে, করেছে, নিয়েছে, ফুল তুলেছে। আবারও যখন আমরা লক্ষ্য করব যে এই যে সে আছে, এসেছে, দাঁড়িয়েছে, প্রাণ গেছে, উন্মুক্ত হয়েছে, উন্মোচন হয়েছে, কেউ উন্মোচন করেছে, সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছে, তার মানে এই জাতীয় অর্থটা দিবে। আমি আবারও বলছি, দেখুন এটা কেন বলছি, আপনি শুধু সংবাদপত্রেই না, যে কোনো পড়ায় যখনই পড়তে যাবেন, যদি আপনি লক্ষ্য করেন যে Heading আছে, Heading বুঝে আপনাকে বুঝে নিতে হবে যে যদি সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম থাকে অথবা এস বাই এস যুক্ত ভার্ব থাকে, তার মানে অর্থটা দিতে হবে সবসময় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মানে হলো ইতিমধ্যে কাজটি ঘটেছে বা কেউ করেছে। উদাহরণস্বরূপ যেমন এই যে শীতকালীন শাকসবজির দাম বেড়েছে, সিদ্ধান্তটি এসেছে, দাঁড়িয়েছে, প্রাণ গেছে, উন্মোচন হয়েছে, কেউ করেছে, কেউ খেয়েছে, কেউ ডেকেছে, কেউ নিয়েছে, কেউ নেসেছে, বা যাই বলেন কেউ পড়েছে, যত যাই হোক এই সেন্সে অর্থ দিবেন। এখন আসুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। লক্ষ্য করেন তো, আমি অন অন করে দেখাই, ওয়ান বাই ওয়ান। এই হচ্ছে বাক্যের subject, prices of winter crops, মানে এই শীতকালীন ফসলের দাম। তার মানে এই সাবজেক্টটা হচ্ছে প্লুরাল। এই জন্য দেখুন, শুধুমাত্র আপনি Heading বুঝবেন ব্যাপারটা এরকম না, ওভারঅল আপনি বেসিক গ্রামারের যেই মূল নীতি আছে, যেই মেইন প্রিন্সিপাল আছে, সেই ব্যাপারগুলো সম্পর্কেও কিন্তু আপনি এখান থেকে ধারণা পাবেন বলে আশা করছি। আচ্ছা, এখন লক্ষ্য করেন এই সাবজেক্টের জন্য এখানে একটা ভার্ব ব্যবহার হয়েছে, রাইস। দেখুন আপনার মনে হতে পারে রাইস হ্যাঁ কিভাবে অর্থ দিচ্ছে, প্রেজেন্ট সিম্পল? না, আমি কি বলেছি, সব সময় অর্থ দিবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অর্থ দেওয়াতে হয়ে গিয়েছে বেড়েছে। রাইজ মানে কি? বাড়া। বাট আপনার মনে হতে পারে ও এটা তো প্রেজেন্ট সিম্পল, মোটেও না, কি বেড়েছে। একই রকম ভাবে লক্ষ্য করেন যে টুডে আ নিউ মুভ মানে একটি নতুন সিদ্ধান্ত, ঠিক আছে, এই হচ্ছে সাবজেক্ট। লক্ষ্য করেন আমি একটু বড় করে নিব। আচ্ছা দেখুন এই হচ্ছে সাবজেক্ট, এখন দেওয়া আছে কামস। এখন আপনি বলবেন যে আহ, আসে না, আপনি মূলত বলবেন প্রেজেন্ট পারফেক্টে। আসা কি? আসা সিম্পল। আর আমি যদি বলি এসেছে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, তার মানে সিদ্ধান্তটা এসেছে।
বুঝতে পারছেন তো? তার মানে আপনি প্রতিটা বাক্যকে প্রেজেন্ট পারফেক্ট ধরে নেবেন, আর কোনো কথা নাই। আর প্রেজেন্ট পারফেক্ট মানে তো বোঝেনি, যেমন অ্যামিড আনসার্টেনটি, অনিশ্চয়তার মধ্যে এসেছে। একই রকম ভাবে আমরা যদি লক্ষ্য করি the interim government, দেখুন এখানে লেখা আছে স্ট্যান্ডস। এখন মনে হচ্ছে না স্ট্যান্ড মানে তো দাঁড়ায়, মানে ভিকটিমের পাশে দাঁড়ায়, কেমন যেন না। না, আপনাকে বলতে হবে যে ইন্টারিম গভর্নমেন্ট হ্যাজ স্টুড, তার মানে পাশে দাঁড়িয়েছে। লক্ষ্য করেছেন, এই যে পাশে দাঁড়িয়েছে। আচ্ছা, হ্যাজ স্টুড যেটা এখানে উহ্য আছে, তার মানে Heading এ এগুলো দেয় না, এরকম এই যে হ্যাজ, এই স্টুডটা দেয়নি, সরাসরি কি লিখে দিয়েছে স্ট্যান্ড, তার মানে প্রেজেন্ট সিম্পলই লেখা থাকে সবসময়, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে লক্ষ্য করেন অ্যান অ্যাক্সিডেন্ট টেকস, এখন আপনি বলতে টেকস মানে নেয় না, নিয়েছে। দেখছেন, নিয়েছে ফিফটিন লাইফস, মানে পনেরো জনের প্রাণ নিয়েছে, বা অ্যাক্সিডেন্টে পনেরো জনের প্রাণ চলে গিয়েছে। একই রকম ভাবে লক্ষ্য করেন উত্তরা এয়ার ক্রাশ, মর্মান্তিক ক্রাশ, আমরা অবগত হয়েছিলাম। এক্সপোজেস ডেডলি গ্যাপস, তার মানে এক্সপোজেস, এটাকে আপনি এখন প্রেজেন্ট পারফেক্ট ইয়া প্রেজেন্ট পারফেক্টে করে দেন, আমরা বলতে পারি যে হ্যাজ কি crashes, sorry to say exposed, মানে উন্মোচন করেছে। আমরা জাস্ট হ্যাজ এরপরে এক্সপোজড দিয়ে দিতে পারি। আশা করছি বুঝতেই পেরেছেন, এক্সপোজড ইডি যুক্ত করে, তার মানে এই উত্তরা বিমান দুর্ঘটনা উন্মোচন করেছে। এই হলো আমাদের একটি সূত্র। এই সূত্রটাতেই সবচেয়ে বেশি Heading লেখা হয়ে থাকে। সূত্রটি আবার আমরা রিপিট করছি, আমরা যখনই যে কোনো সাবজেক্টের পরে যখনই লক্ষ্য করব ভার্বের বেস ফর্ম আছে অথবা এস বা ইএস আছে Heading এর ক্ষেত্রে, তখনই আমরা অর্থটা দিব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এখন আপনি যদি বলেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো ইতিমধ্যে একটি কাজ ঘটেছে বা কেউ করেছে। সাধারণত বাংলা বাক্যের শেষে খেয়েছে, পড়েছে, গিয়েছে, করেছি, খেয়েছি, গিয়েছে, দাম বেড়েছে, দাম কমেছে, কেউ নিয়ে গেছে, কেউ চলে এসেছে, কেউ গিয়েছে, জমা দিয়েছে, জমা দিয়েছি, মানে যেই কাজটা ইতিমধ্যেই সংঘটিত হয়েছে, এই ধরনের অর্থটা দিবে। উদাহরণস্বরূপ আমরা লক্ষ্য করলাম এই পাঁচটি বাক্য এবং প্র্যাকটিক্যালি দেখলাম। আশা করছি এখন থেকে আপনি যে কোনো বাক্য দেখা মাত্রই বলে দিতে পারবেন যে আসলেই এই বাক্যটির অর্থ কি, মানে Heading দেখা মাত্রই।
আমরা একটু প্র্যাকটিক্যালি দেখতে পারি, তাই না? চলুন আমরা একটু সংবাদপত্র থেকে প্র্যাকটিক্যালি দেখি, যদিও এগুলো সংবাদপত্র থেকেই নেওয়া, তারপরও আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, কারণ বুঝেনি তো প্র্যাকটিক্যালি দেখার মধ্যে আলাদা একটা ব্যাপার থাকে এবং এই ব্যাপারগুলো দারুণভাবে কাজ করেও বটে। আচ্ছা, আমরা যদি এখানে একটু প্র্যাকটিক্যালি দেখি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, here we C, আমরা একটু এই জায়গাটা দেখি। এখন আপনার কাছে কি মনে হচ্ছে এই ডিপ্লয়েসটা দেখে আপনার কাছে কি মনে হচ্ছে? মানে ডিএমপি ডিপ্লয়েস, এখন আপনার কাছে মনে হতে পারেন ডিপ্লয়েস, আচ্ছা আপনি একে প্রেজেন্ট পারফেক্ট করে দেন, মানে একে প্রেজেন্ট পারফেক্ট করে দেন, তার মানে ডিএমপি আপনি কি বলতে পারেন যে হ্যাজ, এরপর কি ডিপ্লয়েড, এর সাথে ইডি, ডিপ্লয়েড। তার মানে ডিএমপি মূলত ডিপ্লয়েড করেছে, ডিপ্লয়েড বলতে মানে মোতায়েন করা, তার মানে এই ডিএমপি এক্সট্রা পুলিশ মোতায়েন করেছে, বুঝতে পারছেন তো? ওকে, বডি ওয়ার্ন ক্যামেরাস মানে এই যে বুকে যে ক্যামেরা পরিহিত, ফর উসমান হাদিস জানাজা। We already informed of this tragic incident. আমাদের মাঝ থেকে ওসমান হাদি চলে গিয়েছেন, আমরা তার জন্য মঙ্গল কামনা করি, তার আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করে। আচ্ছা চলুন আমরা সেই আলোচনায় যাই। তার মানে এখানে হ্যাজ ডিপ্লয়েড, বুঝতে পারছেন তো? আচ্ছা আমি এখানে একটু লিখিয়ে দিচ্ছি, ঠিক এই দিকটায় লক্ষ্য করেন, আমরা বলতে পারি কি হ্যাজ ডেপ্লয়েড ইডি, ঠিক আছে, ডিপ্লয়েড, জাস্ট একটু বুঝে নেবেন। আচ্ছা আমরা আরেকটি পত্রিকার Heading দেখতে পারি, এজন্য আমরা বিজনেস স্ট্যান্ডার্ড নিয়েছি। ঠিক এই জায়গাটা লক্ষ্য করেন, এদিকে লক্ষ্য করেন, দেখুন এখানে একটি Heading আছে যে Amnesty urges accountability over Hadi's murder, mob violence, লক্ষ্য করেছেন? এখন আপনি কি বলবেন আর্জ মানি? আচ্ছা আমি ইতিমধ্যে বলেছি এটাকে আপনি প্রেজেন্ট পারফেক্ট করে দেন, তার মানে আপনি বলতে পারেন has urged, R G E D, urged, তার মানে আর্জড, তার মানে কোনো কিছুকে বলিষ্ঠভাবে বলা বা চাওয়া, মানে অ্যাকাউন্টেবিলিটি। তারা মূলত এটা একসাথে কলোকেশনের মতো, তারা মূলত জবাবদিহিতা চেয়েছে। কিসের? হাদিস মার্ডারের উপর জবাবদিহিতা চেয়েছে এবং মব ভায়োলেন্সের উপর জবাবদিহিতা চেয়েছে। তার মানে বুঝতেই পারলেন, Heading আমরা এইভাবে বুঝে সাধারণত অর্থটা বের করতে পারি। আচ্ছা, আমরা এই হেডিংটা দেখতে পারি, Doctor Zubaida Rahman heads back to London. এখন আপনার কাছে মনে হতে পারে না, ও হেডস ব্যাক, আচ্ছা, সাধারণত কিছু ভার্ব থাকে একটু ব্যতিক্রম, আপনাকে একটু জেনে নিতে হবে। আমরা আগে এইটা এইভাবে ধরে নিতে পারি যে হ্যাজ, তারপরে কি headed, S E A headed, তার মানে ফিরে গিয়েছে। এটার অর্থটা হয় হেডেড ব্যাক, তার মানে হচ্ছে ফিরে গিয়েছে টু লন্ডন, লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে বা ফিরে গিয়েছে। এই উদ্দেশ্যে এই হেড বা হ্যাড এটা ব্যবহার করা হয়ে থাকে। লক্ষ্য করেন, আমরা যদি এটার অর্থটা দেখার চেষ্টা করি যে হেডস বা পুরো বাক্যটা কি অর্থ, ডক্টর জুবাইদা রহমান লন্ডনে ফিরে গেছেন, দেখছেন, কিন্তু বাট এখানে লেখা আছে কিন্তু প্রেজেন্টে। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্টে আপনাকে বলতে হবে, বুঝতে পারছেন তো? আচ্ছা, আর কোনো না, আপাতত আর দরকার নাই। আমরা আবারও আমাদের সেই মূল যেই ক্লাস সেখানে ফিরে যাই। আমরা ধরেই নিচ্ছি এখন আপনি বুঝতে পারছেন যে যে কোনো সাবজেক্টের পরে যখনই ভার্বের বেস ফর্ম অথবা এস বাই এস থাকবে, আপনি তার অর্থটা কিভাবে বের করবেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অর্থ দিয়ে আপনি বের করবেন। চলুন এখন আমরা দ্বিতীয় সূত্রটি দেখি। ইংরেজি Heading এর অর্থ খুঁজে বের করার জন্য দ্বিতীয় সূত্রটি হলো, যে কোনো ছোট্ট বাক্যে যখনই আপনি সাবজেক্টের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখবেন, আমি আবারও বলছি, সাবজেক্টের পরেই যখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখবেন তার মানে বাক্যটি প্যাসিভে আছে। আচ্ছা, এবং সেটি অর্থ দিবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আবার কিছু কিছু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অর্থ দিতে পারে, বাট প্যাসিভে। আমি আবারও বলছি, যখনই আপনি যে কোনো সাবজেক্টের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখবেন সংবাদপত্র পড়তে গিয়ে Heading এর ক্ষেত্রে, তখন সেটি প্রেজেন্ট পারফেক্ট অর্থ দিবে, তবে প্যাসিভে। লক্ষ্য করেন, আমরা যদি প্র্যাকটিক্যালি একটু দেখি, Hadi brutally shot in Dhaka, তার মানে এখানে হাদিকে গুলি করা হয়েছে। দেখুন প্রেজেন্ট পারফেক্ট অর্থ দিচ্ছে কিন্তু, হাদি ব্রুটালি শট, তার মানে গুলি করা হয়েছে। আচ্ছা, তা এটা কিভাবে লেখা আছে? এইটা মূলত এইভাবে লেখা আছে যে প্রেজেন্ট পারফেক্ট বাট প্যাসিভ। আবার লক্ষ্য করেন, আমরা যদি এখানে একটু দেখি যে COP twenty nine held in Brazil. এখন দেখুন এই যে এটা কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার মানে আপনাকে সব সময় যেটা ধরে নিতে হবে তা হলো এইখানে এই সাবজেক্টের পর হ্যাজটা উহ্য আছে, কি আছে? হ্যাজ বিনটা উহ্য আছে। জাস্ট এইটা মাথায় রাখবেন, হ্যাজ বিন, আর কোনো কথা নাই।
বুঝাই দিচ্ছি। তার মানে আপনি সব সময় হ্যাজ বিন উহ্য আছে এটা ধরে নিতে হবে। যেমন দেখুন ন্যাশনাল ইলেকশন, ন্যাশনাল ইলেকশন, এরপরে এখানে কিন্তু শিডিউলড আছে। এখন আপনি এখানে এই ন্যাশনাল ইলেকশনের এইখানে সাবজেক্ট অনুযায়ী have been বা হ্যাজ বিন হবে। এখন আপনি এখানে have been দিলেন, have been, subject যখন যেহেতু প্লুরাল, have been, দেখুন আমি দিতে বলছি না, আমি বোঝানোর জন্য আপনাকে বলছি। Have been scheduled, তার মানে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নির্ধারিত করা হয়েছে। বুঝতে পারছেন? আবার দেখেন আ ওয়েক আপ কল অ্যারেঞ্জড, এখন এখানে অ্যারেঞ্জড আছে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আপনাকে কি যুক্ত করে নিতে হবে? আপনি এখানে হ্যাজ বিন যুক্ত করে নেন, হ্যাজ বিন। তার মানে আমরা বলতে পারি টিএসসি তে, টিএসসি ঢাবিতে ওয়েক আপ কলের আয়োজন করা হয়েছে, মানে একটা সাড়া জাগানো ডাক, ওয়েক আপ কল মানে সচেতনতামূলক যেই আহ্বান সেটার আয়োজন করা হয়েছে। তার মানে এখানে হ্যাজ বিনটা উহ্য থাকে প্যাসিভ সেন্স দিতে। সবসময় মাথায় রাখবেন, যখনই সাবজেক্টের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা চলে আসবে তখনই সেই বাক্যটা প্রেজেন্ট পারফেক্টে লেখা আছে, এইটা আপনাকে ধরে নিতে হবে। আমার কথা বুঝতে পারছেন? এরপরে দেখেন প্রাইম সাসপেক্ট, মানে প্রধান যেই সন্দেহভাজন, are not detected yet. এখন দেখুন তো এখানে কিন্তু হ্যাজ বিনটা নাই, বাট পত্রিকা কিন্তু এভাবেই থাকবে। তার মানে আপনাকে এখানে হ্যাজ বিন দিতে হবে, হ্যাজ বিন, তারপরে not detected yet, এখনো সন্দেহভাজন শনাক্ত হয়নি। আপনার কাছে আপাতত একটু জটিল মনে হতে পারে, তাই না? আমরা প্র্যাকটিক্যালি দেখব, যেহেতু আমরা সংবাদপত্র পরবর্তী ক্লাসগুলোতে ধাপে ধাপে প্র্যাকটিক্যালি দেখব, সুতরাং এই ব্যাপারগুলো আমি আশা করছি খুব সহজেই আপনি পার করতে পারবেন, বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। আচ্ছা, আমরা এটার সাথে ফিউচারটাও দেখে নিই, তারপর একটু প্র্যাকটিক্যালি দেখব। আর আপনারা যদি চান আমরা একটু প্র্যাকটিক্যালি দেখতেও পারি। লক্ষ্য করেন আমরা একটু প্র্যাকটিক্যালি চলে এখানে চলে যাচ্ছি। আচ্ছা, এইখানে আমরা Heading হিসাবে দেখছি। ধরুন আমি আরেকটি Heading পড়ি, না এটা তো সংবাদ, আমি একটা Heading দেখি। আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটি আছে, আমরা এই হেডিংটাও দেখি। এটাও মূলত আছে অ্যাক্টিভ সেন্সে। Arson attack, arson attack damage ex M P Anisul Islam home in Chattogram. একটা ব্যাপার লক্ষ্য করুন তো, তাহলে এইটা কিন্তু আছে কি এস বাই এস আছে বা বেস ফর্ম আছে, তার মানে এটা আছে কি প্রেজেন্ট পারফেক্টে। তার মানে আমরা বলতে পারি এখানে কি হ্যাজ, তারপরে এই ড্যামেজ, ড্যামেজড আছে, ড্যামেজড এইটা আছে, তাই না? আচ্ছা চলুন, যখন আমরা সরাসরি সাবজেক্টের পরে ইয়া দেখব, লক্ষ্য করেন আচ্ছা, এই যে লক্ষ্য করেন, এখানে আমরা সাবজেক্টের পরে কি দেখতে পাচ্ছি? সাবজেক্টের পর দেখতে পাচ্ছি এখানে একটি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন আপনার মনে হতে পারে না এইটা কিভাবে, তার মানে এইখানে আপনি, যদিও এটা মারাত্মকভাবে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা যে চাইল্ড বার্ন, কি যে আসলো আমাদের বাংলাদেশে আসলে বুঝতে পারছি না। ওকে, আমরা এখানে কি এই চাইল্ডের পরে মূলত হ্যাজ বিন ধরে নিতে পারি, হ্যাজ বিন যেটা আমরা দেখে আসতেছি, হ্যাজ বিন, এরপরে বার্ন, তার মানে একজন শিশুকে কি করা হয়েছে, পোড়ানো হয়েছে। বলেন এর চেয়ে প্যাথেটিক আর কিছু হতে পারে এই দুনিয়ায়? বেশ কয়েকটি মানে ঘটনা এরকম কয়েকদিন যাবৎ ঘটতেছে। আচ্ছা, হ্যাজ বিন টু ডেথ, তার মানে আমরা বলতে পারি যে তার মৃত্যু হয়েছে, বা বাচ্চাটির আগুনে পুড়ে মৃত্যু হয়েছে, এরকম অর্থটা দিচ্ছে। অ্যান্ড টু আদার্স ইনজুর্ড, তার মানে আমরা বলতে পারি two others have been have been injured, ঠিক আছে? কারণ আমরা ইতিমধ্যে দেখেছি পত্রিকায় কি থাকে, প্যাসিভ সেন্সে সাবজেক্টের সাথে সাথেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আসে, যেখানে have been অথবা হ্যাজ বিন উহ্য থাকে। আচ্ছা, তারপরে আমরা দেখি আরো কোনো Heading আছে কিনা। আচ্ছা, চলুন এখন আমরা আবার আমাদের মূল আলোচনায় যাই। আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি। এরপরে আমাদের তৃতীয় ও শেষ যে সূত্রটি আছে সেটা আমরা লক্ষ্য করি। যখন আপনি সংবাদপত্র পড়তে যাবেন, কিছু সময় লক্ষ্য করবেন সাবজেক্টের পরে টু প্লাস ভার্ব। আচ্ছা, এইটা আবার কি? হ্যাঁ, এটাও হতে পারে। সাবজেক্টের পর টু প্লাস ভার্ব মানে সেটা আপনি ফিউচারে অর্থ দিবেন, সেটা কি ফিউচার ইনডিফিনিট টেন্সে অর্থ দিবেন বা ফিউচার সিম্পলে অর্থ দিবেন। যেমন লক্ষ্য করেন যে Doctor Muhammad Yunus to leave Bangladesh for Bangkok tomorrow. এখানে অর্থটা দিচ্ছে, এই টু লিভ বলতে বোঝানো হয়েছে যে will leave, বুঝতে পারছেন? Will leave, তার মানে এখানে এই টু এর পরিবর্তে এই উইলটা উহ্য রাখা হয় বা তারা উহ্য রাখে। আবার দেখেন Bangladesh government to take actions against corruption, তার মানে এই টু এর জায়গাটায় উইল উহ্য আছে, উইল উহ্য আছে, তার মানে will take action, নিবে, পদক্ষেপটা নিবে। বুঝতে পারছেন? আপনি কিন্তু পত্রিকায় সব সময় এটাই পাবেন, সাবজেক্টের পরেই টু। তার মানে হেডিং এ যখনই হেডিং, তাছাড়া আরো কিছু আছে সাব হেডিং, সেখানে সাবজেক্টের পর টু মানেই কি আপনি ধরে নেবেন এখানে উইল উহ্য আছে। এই যে টু, আপনি এখানে কি উইল উহ্য আছে।
যে many new candidate will fight veterans, মানে অভিজ্ঞ প্রার্থীদের বিরুদ্ধে তারা লড়বেন। সাম ক্রিটিক্যালি, তবে এখানে ব্যাপার আছে, ফিউচারেও প্যাসিভ হতে পারে। সেটা কিভাবে সম্ভব? প্যাসিভ মানে হচ্ছে টু বি হবে, টু বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। লক্ষ্য করেন এই টু বি মানে কি? এই টু বি মানে টু বি ফ্লোন, তাকে উড়িয়ে নেওয়া হবে। কাকে? কিছু গুরুতর আহতকে উড়িয়ে নেওয়া হবে। সাম ক্রিটিক্যালি ইনজুর্ড, যারা নেই গুরুতর ইনজুর্ড আহত আছে তাদেরকে উড়িয়ে নেওয়া হবে। লক্ষ্য করেছেন আপনি টু বি দেখতে পারেন, a joint force to be formed. এখন আপনার মধ্যে টু বি ফর্ম, আচ্ছা আমি ইতিমধ্যেই বলেছি, তার মানে হচ্ছে এটা হবে will be form, will be formed, ঠিক আছে, will be form. এইখানে ভবিষ্যৎ বোঝাতে যে হেডিং গুলো হবে সব সময় মাথায় রাখবেন, টু মানে হচ্ছে will R two B মানে হচ্ছে will be, just এতটুকু মাথায় রাখলে হলো। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মূল আলোচনা, যে আমরা কখন কিভাবে হেডিং বুঝতে পারি, অনুধাবন করতে পারি। আশা করছি হেডিং নিয়ে, সংবাদের হেডিং পড়া নিয়ে বা সংক্ষিপ্ত কোনো বাক্য পড়া নিয়ে আপনার আর কখনোই সমস্যায় পড়তে হবে না, এবং এই ধারাবাহিকতাটা বজায় থাকবে ইনশাআল্লাহ। আমরা প্র্যাকটিক্যালি দেখব, প্র্যাকটিক্যালি অনুধাবন করব এবং প্রতিটি ক্লাস আমরা ধাপে ধাপে শেষ করব। পরবর্তী ক্লাসে আমরা অবগত হব একেবারে মূল এবং প্রাথমিক পর্যায়ের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যে প্রেজেন্ট পার্টিসিপল, সেটা নিয়ে, যার দশটি ব্যবহার আছে। আমরা আরো দশটি ব্যবহার যুক্ত করে দেখানোর চেষ্টা করব, সংবাদপত্র থেকে প্র্যাকটিক্যালি দেখব। আমরা কোনো কিছুই এমন না যে এইখানকার গুলোই থাকবে, আমরা সংবাদপত্র থেকে দেখব। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী ক্লাসে দেখব পাস্ট পার্টিসিপলের উপর দশটি ব্যবহার, যেটা আমরা সংবাদপত্র থেকে সরাসরি দেখব। পরবর্তীতে আমরা ধাপে ধাপে উইজ ফ্রেজ কনস্ট্রাকশন যুক্ত আট নয়টি ব্যবহার দেখব, যেটা আমরা সংবাদপত্র থেকে দেখব। আশা করছি আপনাদের এই যাত্রা দারুণভাবে আপনাদের পড়াশোনার আগ্রহকে উজ্জীবিত করবে এবং আপনারাও দারুণভাবে এই ক্লাসগুলোকে উপলব্ধি করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আশা করছি আপনি আজ থেকে সংবাদপত্রের হেডিং পড়া মূলত আর ভুল করবেন না। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাস সহ অন্যান্য যে ক্লাসগুলো আছে সবগুলো ধারাবাহিকতায় শেষ করার আমন্ত্রণ রইল এবং অবশ্যই অবশ্যই আপনি আপনার ইচ্ছা শক্তি এবং আপনার যেই মানে স্বপ্ন সেটাকে বাস্তবায়ন করার জন্য আমার এই যে যে ছোট্ট এবং স্বল্প মূল্যের কোর্স, এটার সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার, বোঝার, প্র্যাকটিক্যালি ব্যবহারের চেষ্টা করবেন। ভালো থাকুন। Best wishes for you.